কে রে মা, এতক্ষণ ধরে জাল মারতাছি, আজকে তো মাছই ঠিক মতো উঠতাছে না।
তুমি এখনো রান্না শেষ করো নাই।
নদীতে নতুন চর জাগছে।
কে রে মা, এতক্ষণ ধরে জাল মারতাছি, আজকে তো মাছই ঠিক মতো উঠতাছে না।
আব্বা, জালে মাছা হইক আর না হইক, আজকে বিকাল বেলায় তুমি আমার মেলায় নিয়ে যাবা। আমি আমার বান্ধবী মুখে শুনছি আজকে বিকাল বেলায় নাকি মেলা হইতাছে, তুমি আমার ওই মেলায় নিয়ে যাবা। আমি শুনছি ওই মেলায় নাকি অনেক বড় বড় জিনিস আহে, নাগরদোলা আহে। আব্বা, ওই মেলায় নিয়ে যাইয়া আমার বড় একটা নাগরদোলায় উঠাবা।
মারে, আজকে যে পরিমাণ মাছ আমার জালে উঠতাছে, এই মাছ বেচে আমি কি বাজারি করুম না তোরে মেলায় নিয়ে যে বড় নাগর দুলাই তুমি? তুই আমার কত?
আব্বা, আমি কোনো কিছু জানি না, তুমি আজকে বিকালে আমার মেলায় নিয়ে যাবা। আর যদি তুমি আমার বিকাল বেলায় মেলায় না নিয়ে যাও, তাহলে আমি আর কোনোদিন তোমার সাথে এই জায়গায় মাছ টুকাইতাম না।
শোন মা, তুই রাগ করতেছিস কেন? আচ্ছা ঠিক আছে, আমি বুঝবার পারছি তোর তো মেলায় যাওয়ান লাগবে। আজকে যেগুলা মাছ পামো সবগুলা বেচা তোর আমি মেলায় নিয়ে যাবো, বাজার আমি অন্যদিন করব।
কি কইতেছো আব্বা, তুমি সত্যি কইতেছো তুমি আমার বিকাল বেলায় মেলায় নিয়ে যাবা? ঠিক আছে আব্বা, চলো আমরা আরো অনেক মাছ ধরবো।
হাই রে মাইয়া রে, স্বার্থের জন্য তুই এখন বাপের লগে কি করবি? সারাদিন বইরা মাছ টুকাইবি। স্বার্থ বললে সবাই সবকিছু করবার চায়। আয় সর, বিসমিল্লাহ। ধর মা ধর, এই যে এই
দাও। এই যাব্বা,
ধর ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া
এই যাব্বা রইছে।
না ওটা।
সকাল থেকে কাম করতে করতে মরলাম, একটা কামে যে হাত দিব তা তো আর দিব না। এখন রান মই নাকি ঘরে গুছাম কোনটা কোন কিচ্ছু বুঝতাছি না। সারাদিন খালি ঘুরবো, একটা কামে যে হাত দেওয়ার তা তো দিব না, দিলে হাত পা হইয়া যাবো গা।
এ আল্লাহ, তুমি এখনো রান্দা শেষ করো নাই? পোলাটা এই সকালে নাতি ছেলেটারে নিয়ে গেছে মাছ মারবার, ওয়া খাবো কি?
আপনি খাওয়ানোর চিন্তা করতেছেন না? আমি কি একজন মানুষ? আমার কি মানুষ বিলা মনে হয় না? এই সকালবেলায় উঠছি, উঠা না কি বয়ে আসছিলাম, বাড়ির যত কাজ কাম আছে সব তো নিজে এক হাতেই করছি, রান্নাটার লেগে দেরি হইছে। আপনি যদি আপনি কষ্ট হয় তাহলে রান্নাটা তো আপনি করতে পারতেন, কিন্তু তা না করে আপনি কি করেন, সারাদিন খালি পাড়া বেড়াবেন। সকালবেলা ঘুম থেকে উঠা এই যে পাড়া বেড়াবার নামে যান, আর বাড়ির কথা মনে থাকে না। বাড়ির কাজ কাম যদি একটু হাতে হাতে করতেন না তাহলে আমার একটু শান্তি হইতো।
চিন্তা করো, চিন্তা করো কিরকম চাপা করতেছে। হ্যাঁ, এই যে তোমার নেলগা একটা হাতি বউ থাকতে আমি কি কাম করবো? তোমার আনছে কি নিগা আমার পোলায়? এত চাপা কোন দিকে আহে তোমার?
আপনি কামের কথা কইতেছেন না? আমি তো একজন মানুষ, আমার কি মানুষ বিলা মনে হয় না? সে সকালবেলায় উঠছি, উঠা না একটার পর একটা কাম করতে আসি। আমার তো বান্দি পাইছেন, সারাদিন কাম করবো, রান্না বাড়ি যত যাচ্ছে সব এক হাতে করবো, আপনি তো কিছু করবেন না। আপনি কি করবেন? পাড়া পাড়া ঘুরবেন, মুখের মধ্যে পান ঢুকে আঙ্গুলের আগে চুল লাগায় খালি ঘুরবেন আর গাপসি গাইবেন, তাছাড়া তো কোনো কাম নাই আপনার।
হ্যাঁ, তুই কি কবার চাস? কি কবার চাস তুই? হ্যাঁ, তুই মনে করতেছিস আমি ঝগড়াই রে? আমি পাড়ায় পাড়ায় ঘুরি আর পান খাই, মানুষের লগে ঝগড়া বাজাই দেই।
আম্মা, আমি বাড়ির বউ, বাড়ির বউ হিসেবে যতটুকু করা দরকার আমি করতাছি। আপনি হলে আমার শাশুড়ি, কই আমার হাতে হাতে কাম করে দিবেন, তা না করে আমার লগে ঝগড়া শুরু করছেন। এটাই তো পারবেন, তাছাড়া তো কোনো কাম পারবেন না। আজকে আপনার পোলা হোক, পোলার কাছে বিচার দিমু যে আপনি কি শুরু করছেন।
আ উকো আমার পোলায়, তুইও কবার পাস, আমারও মুখ আছে, আমিও কবার পাম। বেশি চাপা করবি আর চাপার উপর নাচতি বহাম।
হইছে, এখন দয়া করে চুপ করেন, চুপটা কইরা ঘরে যা বসে থাকেন, রান্নাটা শেষ করে নিয়ে আইতাছি, তখন ঘরের সামনে ঢুকাইননি।
আমার ঘরের মধ্যে ঢুকান না কোনা, তোর বাড়িতে থেকে হালিম গুছি আনাগা খবর দিয়া তারপরে হালিম গুছির পেটের মধ্যে ঢুকা কাজা। আহুকা পোলাই খালি।
হাই রে হাই, মানুষ দেখছি এর মতো মানুষ আমি দেখি নাই। একটা কথা কইরা যাবার দেয় না, লগে লগে কয়, কাম কাজে তো হাত দিবই না, দুনিয়ার কথা শোনাবো।
কি হইলো, পানি আনতে কয় ঘন্টা লাগে?
এই তো আনতাছি।
নাও।
কি ব্যাপার, কোন জায়গায় যাইবা নাকি?
জামু আর কই, ওই নদীর পাড়ে যাইতাছি, ওইখানে একটু চক্কর দিয়ে আহি, নিজের ক্ষেত খোলা একটু দেখাই।
আমি একটা জিনিস বুঝলাম না, কয়েকটা দিন যাবত দেখতাছি তুমি খালি নদীর পাড়ে দৌড় পারতাছো কেন? আমাকে তো আরো জমিন আছে, সেই সব জমি তো তুমি এত খেয়াল করো না, নদীর পাড়ে এত কি কাম তোমার?
আরে শোনো, তোমার সব কিছুতেই সন্দেহ। নদীতে নতুন চর জাগছে, ওই চরে যদি আমি একটু ঘোরাফেরা করি, আমাকে এলাকার কারো সাহস নাই এই মাইন ব্যাপারীর জমিতে দখল নেয়া, ওইটা আমার হয়ে যাইব, এই জন্য একটু যাই।
জমিন দেখতে যাবা ভালো কথা, এত সাজগোজ করে ফিটফাট হয়ে যাওয়ার কি দরকার আছে বুঝলাম না কিছু আমি।
এই যে তুমি আসলে একটু বেশি কথা কও। শোনো, মহিলা মানুষ তো বুঝবা না, আমি মাইন ব্যাপারী, আমি যদি ফকিন্নির ব্যাস ধরে যাই মানুষে আমার দাম দিব না। হ্যাঁ, আমার তো চিন্তা ভাবনা অন্যরকম। দাঁড়াও গ্লাস ধরো, সবকিছুতে সন্দেহ করে না, রূপ চেহারা তোমার কম নাই, আমার নজর অন্যদিকে সহজে যাইব না। রানা চল।
জমিন এই জানি নজর থাকে, অন্যদিকে জানি যায় না। আবার ব্যাপারী, আমি তোমার বউ, আমি তোমার রগে রগেই চিনি, তোমার প্রতি তো আমার নজর রাখতেই হইব।
মা আমি গোসল করতে গেলাম।
আচ্ছা যা।
নদীর মাছ একবারে শেষ হয়ে যায়, যখন মাছ ধরতে যাই আর মাছ পাওয়া যায় না। এমনি করলে কি আর সংসার চলে? এদিকে আবার কত খরচ আমার সংসারে। এই তোমার রান্না কি হয়েছে?
না শেষ হয় নাই, আরো দেরি হইব।
কে রান্না এখনো হয় নাই কে? তুই জানোস না যে আমি মাছ মেরে নিয়ে এবেলা মাছ খাই নেবো বাজারে যাবো? তোর জানো না এটা? তোর রান্না হবো না কে লিগা?
কর্ম কেমনে? বাড়িতে তো আমি একা বান্দি, যত কাজ কাম আছে সারাদিন খালি আমার একা করা লাগে, আর তো কেউ করবো না। আর তোমার মা, তোমার মা একটা কাজ কামে তো হাত দিব না, হাত না দিয়ে সারাদিন মুখের মধ্যে পান ঢুকে হাতের আঙ্গুলে চুল লাগায় পাড়ায় পাড়ায় ঘুরবো, আর কার কনে কি আছে সেগুলো সমালোচনা করবো, তাছাড়া তো কোনো কাজ কাম নাই।
আমি পান খাই পাড়া বেড়াই, ওর নাই তো তোর চোখে পড়বো, সংসার যে কাম কাজ করি ওর নাই তোর চোখে পড়বো না। আচ্ছা তুই কি ক, আমি যদি বাড়ির কাম কাজ না করি তোর বউ একা কি করে হারে? হ্যাঁ, আমি যদি খালি এই বাড়ি যাই ওইটাই দূর ধরে থাকে, আবার বাড়িতে যদি খালি একটু বসে থাকে ওইটাও দূর ধরে থাকে, আমি যাবো কোনে?
আরে থামো থামো, তোমরা দুইটার একটাও ভালো না। ভালো যদি হইতা তাহলে এরকম ঘন্টায় ঘন্টায় ঝগড়া বাজতো না, কেউ কারো ছায়া সহ্য করতে পারো না। এমনিতে আমার মাথা গরম, নদীতে গেছি কয়টা মাছ পাইছি, এই মাছ কয়টা বেচা আমি আমার সংসার কেমনে চালামু আমি বাঁচি না সেই চিন্তায়, আর তোমরা আছো দুজন ঝগড়া কইরা কে আগে যাবার কে পিছনে পড়বা সেইটা নিয়ে, তাই না? ভাতই খামু না। হ্যাঁ, এত কথার মধ্যে কি খিদা থাকে? কোনো খিদা থাকে না। মাছি তাড়াতাড়ি রেডি করে বলের মধ্যে বর, আমার আবার বাজারে যাওয়া লাগবো, গোসল করে যামুগা। ওরে বাপ রে বাপ, সারাটা ক্ষণ বাড়ির মধ্যে একবারে উস্কিয়া মুখ বাজায় রাখে, শান্তির সংসারটার অশান্তি বাজায় দেয়। রাখাবো সংসার কইরা কোনো একটা কাজ কাম ঠিক মতো নাই, দুইটা কাম তাও করবার পারে না।
হইছে শান্তি পাইছস তুই? আমার পোলা সারা দিন গাদার মতো খাড়ে, কয়টা মাছ মারে আনছে এখন কাকা যাবো বাজারে, এইটাও তো সহ্য হইল না। জন্মের খাওয়া তুই একাই খা, আর কারোর খা লাগবো না।
হ্যাঁ, খাবার নিয়ে গেতে পারতেছি, খায়া শান্তি আমারই হবো, আর কেউ হবো না। আর তো কেউ খায় না, আর কেউ খাবো কে? না খেয়ে থাকে সারাদিন রাত চব্বিশ ঘন্টা। রান্না বাইরে তোমার গলার সামনে খালি ঢুকাবো।
রানা, ওই যে চর দেখা যাইতাছে, ওইটা নদীর বুক থিকা আমার কপালে পড়ছে। চর এখন আমার দখলে। যদিও চরের উপরে মিজান শিকদারের নজর পড়ছে, কিন্তু রক্তারক্তি হয়ে গেলেও ওই চর আমি ছাড়বো না।
ব্যাপারী চাচা, আপনার যে জমির উপর নজর পড়ে, কারো কি সাহস আছে ওই জমির উপর নজর দিব?
শুধু জমি কেন রে, এই ব্যাপারীর নজর যেদিকে পড়বো ওইটা তার হাসিল করণই লাগবো।
হ্যাঁ মাদ্রাসা, ঠিক আছে ব্যাপারী চাচা, আপনি যেটা চান ওইটাই হবো।
আচ্ছা চল।
চলেন।
কি ব্যাপার, মানুষজন কই? কারোই তো দেখতাছি না। তার মানে কি আমার মাছ এনে বেচা হবো না? মাছ যদি আমি বেচবার না পারি, বাজার সদাই নেন লাগছাল, সেইটা কেমনে করে নেবো? আবার মায়া মেলায় যাওয়ার জন্য বায়না ধরছে। আমি তো মায়ের সান্ত্বনা দিছি, মাছ কয়টা বেচা ওরে মেলায় নিয়ে যাবো। কিন্তু আমি যদি মাছ বেচবার না পারি, ওরে মেলায় বা কেমনে করে নিয়ে যাবো?
ইয়ে রানা, তুই এক কাজ কর, রফিকের দোকানে যায় চা খাইতে থাক, আমি এসে বিল দিমুনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ব্যাপারী চাচা।
কি ব্যাপার, আপনি আমার রাস্তা আটকালেন কেন?
একটা কথা কওয়ার জন্য তোমার পথ আটকাইছি। শোনো, এত তেজ দেখাইও না, তেজ দেখায় লাভ কি? একটা জাইলার সংসার করো, ওই জাইলা বাড়িতে মাছের আষ্টের গন্ধ ছাড়া আর কি আছে? তোমার সুখ দিতে পারছে? পারে নাই। তাই কইছিলাম আমি মাইন ব্যাপারী, টাকা পয়সা ধন দৌলত কোনো কিছুর অভাব নাই। এই তল্লাটে আমার উপর কথা কওয়ারই কেউ নাই। তোমার সুখের জন্য তোমার সুখের জন্য একটা প্রস্তাব তোমারে দিই, তুমি আমার কথা রাজি হয়ে যাও, আমার দুই নম্বর বিবি হয়ে যাও, রাজরানী হয়ে থাকবা, জীবনে কোনোদিন কোনো কাজকর্ম করতে হইব না, টাকাই টাকা, টাকার বিছানায় শুয়ে থাকবা, সোনা দানা দিয়া তোমার সারা অঙ্গ ভইরা রাখো। এই যে তুমি নদীর ঘোলা জলে দেহটা শান্ত কইরা আইলা, শীতল কইরা আইলা, আমার মুখটারে একটু শীতল করে দাও।
চুপ করেন, আপনি কি শুরু করছেন? আপনি আমার লোভ দেখাইতেছেন। দেখেন একটা কথা আপনার কয়ে দিই, আমরা গরিব হইতে পারি, আমার স্বামী গরিব হইতে পারে, কিন্তু আমার স্বামীর সংসারে যে সুখটা আছে না, আপনার মতো বড় লোকের কাছে না ওই সুখটা পাওয়া যাবে না। আপনি আমার পথটা ছাড়েন, আমার যাইতে দেন।
বাহ, জাইলার বোর দেমাগ দেখে বাঁচি না। শোনো, এত দেমাগ ভালো না, দেমাগ সাইরে আমার কথায় রাজি হয়ে যাও।
চাচা কি দেয় নাই, হেলাম দেখছি।
ওই জাইলার বোর এত বড় সাহস, ময়ন ব্যাপারের গালে থাপ্পড় মারে। আমি এই থাপ্পড়ের জবাব যে কত ভয়ঙ্কর ভাবে নেব ও চিন্তাও করবার পারে নাই। পরে আমি এমন কাম করু সারা গ্রামে ও মুখ দেখাইতে পারবো না, মরণ ছাড়া ওর কোনো গতি থাকবো না।
চল্লিশ পঞ্চাশ। যাক ভালোই হয়েছে, মাছটি বেচা হয়ে গেছে, বেশ কয়টা টাকাও পাইছি। আজকে আর বাজার করুম না, এই টাকা দিয়া আমি আমার মায়ের মেলায় নিয়ে যাব। কালকে আল্লাহ বাঁচালে মাছ ধইরা সেই টাকা দিয়ে আমি বাজার করব।
কি ব্যাপার তুহিন ভাই, তুমি তো সবসময় হাসি মুখে থাকো, আর আমারে দেখলে বানরের মতো মুখটা বানাও, ঘটনা কি বলো তো আমারে?
এই তুই কি আমার ঘরের বউ যে তোরে দেখলে আমি আমার বত্রিশ খানা দাঁত বার করে কেলাই হাসুম তোর সামনে? আমি তোর সামনে হাসতে যাবো কেন? আর হাসে খুশি করে কথা বলার কি আছে?
তোমার বউ হতে কতক্ষণ?
এই সমস্ত পাগলামি চিন্তা ভাবনা বাদ দিয়া আমার পিছন পিছন না ঘুরা নিজের এই সময়টারে কাজে লাগা। আমি কইতাছিলাম কি, আমার পিছনে ঘুরা কোনো লাভ হবো না। তুই জানোস না আমার একটা বউ আছে, আমার একটা বাচ্চাও আছে, আমার সুন্দর একটা সংসার আছে, আমার পিছনে ঘুরে তো কোনো লাভ নাই।
হ আমি তো জানি, তার উপরও তোমারে নিয়ে আমি প্রতি রাতে স্বপ্ন দেখি, আর তুমি তো আছো তোমার বউ বাচ্চা নিয়ে। আমি তো মনে মনে ভাবি যে তুমি আমার একটু জড়াই ধরবা, একটু আদর করবা।
আহা গো, আমার এনে স্বপ্নে দেহে, এই যে দেখ আমার এনে তোর স্বপ্নে দেওয়ার লাগবো না। ভবিষ্যতে যদি আর স্বপ্নে দেখছিস না, তোর স্বপ্নের মধ্যে আমি আগুন জ্বালাই দিমু কই দিলাম। যা হেন দিকা ফাজিল একটা।
তুহিন ভাই, মরা গাঙ্গে সাঁতার না পাইরা ভরা গাঙ্গে সাঁতার পারো।
ওই তোর বড়া গাঙ্গে তুই ডুইবা মর, আমার ডুবার দরকার নাই।
বৌমা কি হইছে? আর তোমারে দেখলাম ব্যাপারীর লোকে কথা কইতে।
আম্মা, আমি গোসল করে আসার সময় ওই ব্যাপারী সাহেব আমার রাস্তাকে অনেক আজে বাজে কথা কইছে, আবার হাত ধরে টানাটানি করছে। সে আমারে কয় যে এই সংসার ছাইড়া তার সংসারে যাওয়ার জন্য আমার হাত ধরে টানাটানি করে কয়, কয় তুমি যদি আমার কথায় রাজি না হও তাহলে জোর করে তুলে নিয়ে যাইবো।
হয়েছে বৌমা, যা হওয়ার হয়েছে, এটা জানি তুহিনের কান পর্যন্ত না পোষায়।
আম্মা, এটা আপনি কেমন কথা কইতেছেন? ওই ব্যাপারী সাহেব আমার দিকে কুদৃষ্টি দিছে, আর এই কথাটা আমি আমার স্বামীর কমু না, এটা আপনি কেমন কথা কইলেন?
না কবা না। তুমি কি চাও? তুমি কি চাও যে অকালে আমার পোলাটা মইরা যায়, এটা চাও? তুমি জানো না তুহিনের ব্যাপারটা, ওর তো এমনি মেজাজ গরম, মাথা মতো নষ্ট হয়ে যাবো এগুলা যদি কাল শুনে। আর তখন ও কি করবো, দৌড়ে যাবো ব্যাপারীর কাছে, আর ব্যাপারী তো সুবিধার লোক না, তখনকার দুইজনের ভিতরে ঝগড়াঝাটি হয়ে আমার পোলাটা মইরা যাবো, এটা কি চাও?
আম্মা, তাই বলে এত বড় ঘটনা আমি ধামাচাপা দিয়ে রাখবো?
হ দিবা, এর জন্য দিবা যে সব সময় সব কথা স্বামীর কান পর্যন্ত দেওয়া ঠিক না। আমি যেটা কইতাছি এটাই করবা, তা নাহলে কিন্তু খারাপ কিছু হয়ে যাইবো, কই দিলাম।
তোয়া কই রে মা, তাড়াতাড়ি কর, মাছ বেচা হয়ে গেছে, ল তোর নিয়ে মেলায় যাবো। কি ব্যাপার তোমার আবার কি হলো, তুমি যাই খাড়া খাড়া কান্তাছ?
কি আর হইব, ওই যে সকালে একটু বকাবকি করছস, ওরে নিয়ে এখান আছে।
হ্যাঁ ঢং, তোমার ঘরে ঢং দেখে আর আমি বাঁচি না।
হয়েছে, তুই ছেড়ে নিয়ে মেলায় যা।
ঠিক আছে মা, আমি যাইতেছি। চল মা, মেলায় যেয়ে তোর আমি বড় নাগর তুলে উঠামু আর তোর কিছু কিনা দিমু, ঠিক আছে?
আচ্ছা চলো।
ল কান্দে বয়, ওঠ। এই গেলাম মা।
আমি তোমারে আবারও সাবধান করে দিতাছি, এই কথাগুলা জানি তুহিনের কানে না যায়।
এটা কোনোদিন সম্ভব? এত বড় একটা ঘটনা আমি আমার স্বামীর কাছ থেকে লুকামো?
এই শোনো, কান্দাকাটি করো না, অসুখ আছে তার চিকিৎসা আছে। আম্মা অসুস্থ হয়েছে, ভালো ডাক্তার দেখালে ঠিক হয়ে যাইব। শোনো, এই সময় আমারও উচিত তোমার লগে যাওয়া, কিন্তু জানোই তো বাড়ি করে একবারে খালি, চারপাশে আমার শত্রু ভরা, এরকম খালি বাড়ি রেখে যাওয়া যাইব না। তুমি আসো, তারপর আমি আবার যাই দেখাম।
আমার মনে হইতেছে কি জানো, আমার ভাই মনে হয় এবার আর বাঁচবো না। আমার মার দুই দিন পর পরে অসুখ হয়, এবার যদি আমার মার কিছু হয়ে যায় তাহলে আমিও বাঁচব না।
আরে বাবা কান্দাকাটি কইরো না, এবার একটু থামো। রানা যা, অটোতে তুলে দিয়াবি।
আহন চাচি।
আচ্ছা।
আব্বা জানো, বড় নাগরদোলায় যে উঠছিলাম আমার অনেক ভয় লাগছে, আবার মজাও পাইছি।
যাক, তুই যে মজা পাইছস এতেই অনেক, এবার খুশি তো?
ও, আমি অনেক খুশি। কিন্তু আব্বা মেলায় তো পুতুল পাইলাম না, মেলায় যদি পুতুল থাকতো আমি অনেক খুশি হইতাম।
আর আসতে কি হয়েছে দুই মানুষকে?
এই যে তুহিন ভাই, তোমারই তো খুঁজতাছি, ওই যে নদীতে ঝাড় দিয়ে রাখছো না, ওই যে সফি, ওই সফি ওই ঝাড়ে থেকে সব মাছ তুলতাছে।
কষ কি তুই? ওর এত বড় সাহস, আমি এত কষ্ট করে নদীর মধ্যে ঝাড় দিয়ে রাখছি, এমনিতেই মাছ পাওয়া যায় না, এর থেকে মাছ ধরতেছে না।
হ ভাই, সফি ভাইরে বললাম যে এনে মাছ ধরো না, তুহিন ভাই ঝাড় দিছে, সে আমারে বইরে আঙুল দেখাইয়া কয় যে তুহিন আমারে কি করব।
কি তোর এই কথা কইছে, বুইড়া আঙ্গুল দেখাইছে? মা তুই নামছে নাম, শোন এই খেলাটা নিয়ে তুই বাড়িতে জাগা, আমি আইতেছি।
ঠিক আছে।
তোরে বুইড়া আঙ্গুল দেখাইছে না? হ্যাঁ, ছবির এত বড় সাহস হয়েছে না? আমি ওরে যাই নিয়া ওই ঝাড়ার মধ্যে গাড়ে থুমু, আমার ঝাড়া ফালানো জায়গা থেকে ও মাছ ধরে, এমনিতে নদীতে আমি মাছ পাই না।
তুহিন ভাই, ওই জায়গায় যাইয়া কোনো ঝামেলা করো না, তোমার যদি কিছু হইয়া যায় তাহলে আমি বাঁচবো না।
ওই যে ওই যে তুই আসিস তোর পেশাল নিয়া, তোরে আমি ভালো হইতে কইছি না, এই সমস্ত পেশাল কি লিখা পারস বারবার? আমারে নিয়া আপনার তো চিন্তা করা লাগবো না, আমার লেগে চিন্তা করার আমার বউ আছে। যান দিকা।
বুঝবা বুঝবা, আমার মনের কথা তুমি একদিন ঠিকই বুঝবা, এখন তো বুঝতেছো না।
বৌমা আমি একটু দহিন পাড়া যাইতাছি, তুহিন মেলার থেকে আইলে ওগরে খাবার টাবার দিও।
আচ্ছা ঠিক আছে আম্মা। সারেন সারেন কইতেছি,
শোন, আমার অল্প একটু সময় দিবি, তুই যা চাইবি আমি তাই দেবো। চল একটু ঘরে চল।
সারেন কইতেছি, নাহলে কিন্তু আমি চিল্লায় লোকজন দেখবো।
চিল্লাবি চিল্লা, আমার কিচ্ছু হইব না। লোকজনে তোরে কলঙ্কিনী কইব, মানুষ কইব মাইন ব্যাপারী কে ওর বাড়িতে আসছে, কমু তুই ডাইকা আনছস। চল চল ঘরে চল, চল আমার সাথে চলো, চলো আমার লগে। না, এটা করিস না, এটা এটা করিস না, না এই কাম করিস না, দেখ দেখ এই কাম করিস না। আমি যা কইতাছি তোর ভালোর জন্য কইতাছি। শোন, তুই যাইলে সংসার বাদ দে, আমার কাছে আইলে তুই রাজা নিয়ে থাকবি। রাখ, আমার কথা বোঝার চেষ্টা কর। আমি তোর খুব ভালোবাসা দিব, খুব টাকা পয়সা দিব, তোর কোনো অশান্তি থাকবো না, সুখী হইব সুখী।
তুই কি এখান থেকে যাবি নাকি তোর গলাটা খাড়া কইতেছি, খাড়া খাড়া কইতেছি। যা।
এখন গেলি গেলি গে আমার না সুখ দিবি শান্তি দিবি, আয় তুই সুখ শান্তি ধর আমি দিয়ে দিতেছি। চাইছ আমার সংসার ধ্বংস করার লিগা তোর গলাটা মেসকে এই বসতে নামাই দিতাম।
আজকে যে লতিফ বারে না ঠেকাইতো, ওর আজকে মোর ঝাড়ার মধ্যে গেড়ে ফেলাইতাম। আইছে আমার এই মাছ ধরবার লিগা। কি রে মা, তুই এনে ধরে রিসুস কে আর কাঁদতাছস কেন?
আব্বা তোমার একটা কথা কম, আমার অনেক ভয় লাগতেছে।
আরে মা, ভয়ের কিছু নাই, কি কবি আমার ক, ভয়ের কিছু নাই তো।
ওই যে ব্যাপারী চাচা আছে না, হে আমগো বাড়িতে আইয়া মার সাথে অনেক জোরাজোরি করছে, মারে জোরাইয়া ধরছিল, ঘরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। মা বটি হাতে নিয়ে ওই ব্যাপারী চাচারে দাওয়া দিছিল।
এই কথা তোর মা আমার কাছে কয় নাই কেন?
আব্বা আজকেই না, ওই দিন কাও মা নদীর ঘাটে গোসল করতে গেছিল, ব্যাপারী চাচা ওই জায়গায় মারে বাজে বাজে কথা কইছে। দাদি মারে কইছে এই কথা জানি তোমার কানে না যায়, তার জন্য আমার ভয়ে কিছু কই নাই।
কি ওই ব্যাপারীর বাচ্চার এত বড় সাহস, আমার সম্মানের মধ্যে হাত দিছে। মুক্তা, এই মুক্তা, ব্যাপারী আমাকে বাড়িতে আইছিল। আরে কথা কস না কে? ব্যাপারী তো তোর প্রায় প্রায় ডিস্টার্ব করে। আরে এই কথা আমার এমন প্রশ্ন কস নাই কে লিগা? আমার কানে এই কথা আসে নাই কেন? এই কথাটা আমার মায়ের কাছে শুনতে হলো কেন?
তুহিন, আসলে বাবা বৌমার দোষ নাই, আমি না করছি। কারণ তুই যদি গেলে হুনস তাহলে তো তোর রাগ বেশি, তুই ব্যাপারীর অনে যাবি একটা ঝামেলা সৃষ্টি হবো, এর জন্য আমি কইবার না করছি।
খুব ভালো কাম করছো তোমরা, খুব ভালো কাম করছো। এত বড় একটা ঘটনা বাড়ির মধ্যে ঘটে গেছে, সেটা আমার কান পর্যন্ত তোমরা দেও নাই, তাই না? ওই ব্যাপারী, ওই ব্যাপারী আমার বাড়ির ইজ্জত সম্মানের মধ্যে নজর দিছে। ওরে যে আজকে আমি কি করবো একমাত্র ওই উপরালাই জানে। ওর কলজাটা আমি কুত্তা দিয়ে খাওয়াবো।
বাবা আমার কথা বৌমা ওরে থামাও, জোর করে না কথা তো।
ওর কত বড় সাহস!
আমার কথা
আরে কি করতেছো তুমি?
সরো, সরো আমারে। ব্যাপারী, কত বড় সাহস! তোরে যে আজকে আমি কি করবো রে একমাত্র আল্লাহই ভালো জানে।
কোন রকমের জান নিয়ে পলাই এলাম। ওই বটিটা যদি একটা কোপ দিত আমি তো দুই টুকরো হয়ে যেতাম গা। চাইলার বউ, তুই আমারে তুই আমারে ফিরিয়ে দিলি, আমার মনের খায়েশ মিটলো না। কিন্তু তুই একটা কথা মনে রাখিস, তোর ব্যাপারে আমি এরকম দুর্নাম ছড়াবো, গায়ের মানুষ তোর নামের উপরে থু থু ফেলবো, থু।
ব্যাপারী, তোর এত বড় সাহস, আমার বউর দিকে তুই বদনজর দেস, তোর চোখ দুটো আজকে আমি তুইলা ফেলাম।
খবরদার যাইলা, এক পাই করবি না, এক পায়ে আমার সাহস করবি না। আমি কিন্তু মাইন ব্যাপারী, আমি চাইলে আমি সবকিছু করতে পারি, আমি তোরে কয়টা টুকরা টুকরা করবার পারি। তুই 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 আইগাবি না, আইগাবি না কইলাম।
শালা, সেই সুযোগ তুই আর কোনোদিনও পাবি না। তোরে আমি
থাম থাম, আইগাবি না। ও।
তুই তুই খুন করে ফেলাইলি?
হমা, আমি খুন করে ফেলাইছি। এই সমাজের জঞ্জাল আমি একবার চিরতরে বিদায় করে দিছি। মুক্তা, আর তোর ডিস্টার্ব করতে পারবো না, তোর ইজ্জত নিয়ে আরো টান দিতে পারবো না। আমি ওরে চিরতরে বিদায় করে দিছি।
দাও আমার হাতে দাও, তুমি এখান থেকে চলে যাও, পুলিশ যাবো পরে তোমার ধরে না যাবো।
রানা, খুন করলাম আমি, আর তার দায়টা তুই নিবি কেন?
ভাইজান, আমি যখন অনেক ছোট না তখন এই জানোয়ারের বাচ্চা আমার বাপ মারে মাইরা ফেলা দিছে শুধুমাত্র আমাদের বিড়া বাড়ির জন্য। ভাইজান, তখন আমি প্রতিজ্ঞা করছি যে আমি ওর লগে থাইকে আমি ওর শেষ করে দিব, কিন্তু ভাইজান আমি ওই চান্স পাই নাই। আজকে যখন দেখি যে আপনি ওর শেষ করে দিয়েছেন, তখন আপনার এই খুনের দায়ভারটা আপনার উপর আমি দিতে চাই না, এটা আমি নিতে চাই।
না রানা, এটা অন্যায়। খুন তো আমি করছি, শাস্তি আমারই হওয়া উচিত। আমার
তুই তুই আমার কেন আই কইতেছি, I কইতেছি, I কইতেছি।
মা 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 মা।